হ্যালো বন্ধু মনি, তোমরা কেমন আছো?
সবাই ঝটপট লাইভ অনুষ্ঠানে জয়েন্ট করো, যারা যারা অনলাইনে আছো।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন্ট করো। যারা যারা অনলাইনে আছো প্লিজ ঝটপট লাইনে চলে আসো প্লিজ। এই তো।
এই তো।
চলে গেল কারেন্ট।
কই তোমাকে তো ফুটবল লাগে।
প্রায় কারেন্ট পালিয়ে যায়। লাইক দিয়েছিল। ঝটপট প্লিজ চলে আসো যারা যারা অনলাইনে আছো। লাইক ডান, ধন্যবাদ সাবিত্রী, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
কাকিমা।
কেমন আছো? আমি ভালো নেই গো, কারেন্টটা চলে গেল আর আমার সর্দি।
হ্যালো।
হ্যালো হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আমি সাবিত্রী বলছে ভালো আছি। আমি ভালো নেই গো, কানে কিছু শুনতে পাচ্ছি না, সর্দি হয়েছে, খুব কষ্ট হচ্ছে, কাশি। কালকে ডাক্তারের কাছে যাব, মা নিয়ে যাবে। কানে কিছুই শুনতে পাচ্ছি না গো।
কারেন্টটা চলে গেল, কখন আসে কারেন্ট? আমি সবাই একদিন লাইভ করি, এই সময়ই কারেন্টটা যায়। আমরাও ভালো আছি গো, লাইক ডান, ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ সাবিত্রী। সাবিত্রীকে বন্ধু করে নাও, ভালোবাসা দিয়ে আসবে সাবিত্রী। সাবিত্রীর পরিবার থেকে ঘুরে আসো। কখন কারেন্ট আসে আমি দেখব, কারেন্ট কখন আসে।
শুধু পাখি দিয়ে। আরে
এত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ।
পড়ো।
লাইট লাইট জ্বালিয়ে দাও। হ্যাঁ জ্বালাচ্ছি, হচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ।
লাইট তো জ্বালিয়ে দিলাম, দেখা যাচ্ছে? সাবিত্রী বলো, মুখ দেখা যাচ্ছে? কারেন্ট চলে আসবে।
হ্যাঁ।
আমি রবিবারেই লাইভ করি আর রবিবারেই কারেন্ট এইরকম চলে যায়, কি করব বলো? সপ্তাহে একদিন লাইভে আসি, এইরকম সমস্যা। আমি কানেও শুনতে পাচ্ছি না, নাক বন্ধ হয়ে আসছে, কি করব?
এই তো,
এই তো বলতে বলতে কারেন্ট চলে,
পার্লার বন্ধ করো।
বলতে বলতে কারেন্ট চলে এলো। ঝটপট সবাই লাইভে জয়েন হও।
টাটা টাটা পাই যাটে सब लोग, सब लोग पाई जाटे, सब लोग कुमी टुमी दा पाई जाटे।
কি রান্না করেছিলে সাবিত্রী দুপুরে বলো? দুপুরে কি রান্না করেছিলে?
মেয়েগুলো এত চিৎকার করছে তো। তুমি কি বাপের বাড়িতে আছো? না গো, আমি বাড়িতেই আছি, বাবার বাড়িতে যাওয়া হয়নি। কেন বলো তো? মেয়ে, হ্যাঁ মেয়ে ভালো আছে, ওদেরও শরীর অসুস্থ ছিল, সর্দি জ্বর হয়েছিল, ভালো আছে ওই মেয়েগুলো। এই তো ওরা দেখছে টুকুর টুকুর করে, কে কমেন্ট করছে কি করছে ওরা পড়ছে। মেয়েগুলোর শরীর ভালো হয়ে যেতেই আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। রাতে রান্না হয়ে গেছে সাবিত্রী? আমি আগের রবিবারে এইরকম লাইভ করব বলেছিলাম জানো সাবিত্রী, ওই ও মুখ, এই মুখ দেখা যায় না যে এরকম লাইভ করে অনেকে, করতে পারলাম না তো কেটে গেল। সব সময় মুখ দেখাতে কি ভালো লাগে? শরীর এখনো হয়নি, রান্না এখনো হয়নি। আচ্ছা, কি করছো? টিভি দেখছো? যারা যারা অনলাইনে আছো প্লিজ ঝটপট লাইভে চলে আসো।
বাবা পূজা ও দিদিরা কোনে বেছি ও বাবুরা ওই নিয়া বাবু জানো।
গরম জল, গরম জল খেয়েছো? হ্যাঁ খাচ্ছি, কিছুতেই কমছে না, কতই করছি গরম জল খাচ্ছি, কত কিছু করছি।
লেবু গরম করে খাচ্ছি, কিছুতেই কমছে না। ডাক্তারের কাছ থেকে ওষুধ খাচ্ছি, এই যে সিরাপগুলো যে পড়ে আছে খাচ্ছি, কিছুতেই কমছে না। কালকের মা আসবে, বড় ডাক্তারের কাছে নিয়ে যাবে। কানটাই কিছু আমি শুনতে পাচ্ছি না, কানটা তালা মেরে গেছে আর কি। আপনার চারটা ভিডিওয় লাইক কমেন্ট করে আসলাম গো, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই। তোমার ভিডিওতেও আমি গিয়ে লাইক কমেন্ট করে এসেছি। কমেন্টগুলো জানি না কেমন যাচ্ছে না, কমেন্টগুলো নেটের জন্য না কি জানি না।
ও মা, ও গো, আজকে লুচি আর ওরা।
হ্যাঁ। হ্যাঁ।
লুচি দাও, দেখাবো গো।
আচ্ছা, সবাই ঝটপট লাইভে চলে আসো ভাই। ওই সাবিত্রী দিদিভাইকে তুমি বন্ধু করে নাও ঝটপট। কমেন্ট করে দিলে চলে যাবে। ও। কমেন্ট করে দিলে আপনা আপ চলে যাবে।
আর তোমার ও মা, মা গো, ও মা, আর তোমার শুনলেই না।
নেই? আচ্ছা, কালকে যাব ডাক্তারের কাছে।
আলু।
এখন থেকে টাটা কেন গো সাবিত্রী? আর থাকবে না লাইভে? আর একটু থাকো, কেউ তো আমার লাইভে আসে না, কমেন্টও করে না, আসতে চায় না, কি জানি।
দেখি আসে না আসে।
প্লিজ।
ও আচ্ছা, আমার মোবাইলে চার্জ নেই, চার্জ দেব। ঠিক আছে, চার্জ দাও।
বাতি দিলে করে।
ভালো থেকো তুমি সাবিত্রী, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে আছো, ঝটপট লাইভে চলে আসো। দেখে চলে যাচ্ছ কেন? কমেন্ট করো। তুমি কি রান্না করবে, করলে কখন? দুপুরে না রাতে? রাতে না দুপুরে? কখন গো? এখন রান্না করিনি, আজকে তো পূর্ণিমা। মেয়েকে বললাম ময়দা নিয়ে আসতে, ও নিয়ে এসেছে ময়দা 500। ময়দার লুচি করব। আর ছোট মেয়েটা বলছে ওই চাল কুমড়ো হয় না, চাল কুমড়ো, মা এইটা তরকারি রান্না করে দাও, ওইটা রান্না করব। টাটা। ঠিক আছে, তুমি যাও, মোবাইলে চার্জ দাও।
বাবু। আমাকে রুটি করে দিচ্ছে।
খুব ভালো। হ্যাঁ।
রুটি করে দিচ্ছে। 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 আমি আমি যাবো কয়।
কেউ কেউ আসেনি তো। ওই মাসিমণিটা ছিল, চলে গেল, আর কেউ আসেনি তো।
মাটি দিন দেখো বেনো হাঁচিয়ে দি, দেখো হাঁচিয়ে দে বেনো তোমাকে দেখে। মাটি দিন মোর সাথে গিজা গিজা গিজা। আমি ছায়া, আমি ছায়া।
ছাড়ো।
ছায়া আমি যাবো।
এই সুজাতা। যারা যারা অনলাইনে আছো, ঝটপট আমার লাইভে চলে আসো, যারা যারা অনলাইনে আছো, প্লিজ।
ওই যে, ওই যে, ছায়া, ছায়া। আমার কাই গান পড়েছে, ওই পূজা হয়েছে, পূজা যাবো, পূজা হয়েছে, পূজা হয়েছে।